Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, আমেরিকান কলেজ অফ কার্ডিওলজির বার্ষিক বৈজ্ঞানিক অধিবেশনে উপস্থাপিত নতুন গবেষণা অনুসারে হৃদরোগের সাথে সম্পর্কিত জীবনধারা এবং স্বাস্থ্যগত কারণগুলি পুরুষদের তুলনায় মহিলাদের হৃদরোগের ঝুঁকির ওপর বেশি প্রভাব ফেলতে পারে। যদিও এটা সুপরিচিত যে খাদ্যাভ্যাস, শারীরিক কার্যকলাপ, ধূমপান এবং রক্তচাপের মতো অভ্যাসগুলি হৃদরোগের ঝুঁকিকে কিন্তু প্রভাবিত করে। এই গবেষণাটিতে প্রথম দেখায় যে এই সম্মিলিত কারণগুলি সামগ্রিক প্রভাব মহিলাদের উপর বেশি পড়ে। তাই গবেষকরা পরামর্শ দিয়েছেন যে এই ফলাফলগুলি লিঙ্গ নির্দিষ্ট স্ক্রিনিং বা ঝুঁকি মূল্যায়ন সরঞ্জামগুলির বিকাশকে সমর্থন করতে পারে, যা সম্ভাব্যভাবে হৃদরোগের ঝুঁকি সম্পর্কে আরও সঠিক ধারণা প্রদান করবে এবং আরও লক্ষ্যবস্তু প্রতিরোধ কৌশলগুলিকে উৎসাহিত করবে। একই স্তরের স্বাস্থ্যের ক্ষেত্রে আমাদের গবেষণা দেখা গেছে যে পুরুষদের তুলনায় মহিলাদের মধ্যে ঝুঁকি বৃদ্ধি, এটি এক আকারের সকলের জন্য উপযুক্ত নয়। টরেন্টোর সানিব্রুক হেলথ সায়েন্সের সেন্টারের মেডিসিন বিভাগের সহকারী অধ্যাপক, ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট এবং ক্লিনিশিয়ান বিজ্ঞানী ও গবেষণার প্রধান লেখক মনীষ সুদ MD PhD বলছেন, এটি অভিনব এবং এমন কিছু যা অন্যান্য গবেষণা দেখা যায়নি। এই গবেষণায় হৃদরোগের সাথে সম্পর্কিত ৮টি বিষয়ের ওপর আলোকপাত করা হয়েছিল: খাদ্যাভ্যাস, ঘুম, শারীরিক কার্যকলাপ, ধূমপান, বডি মাস ইন্ডেক্স, রক্তে গ্লুকোজ, লিপিড এবং রক্ত। সামগ্রিকভাবে ফলাফলগুলি দেখায় যে পুরুষদের তুলনায় মহিলাদের মধ্যে নেতিবাচক ঝুঁকির কারণ কম এবং ইতিবাচক ঝুঁকির কারণ বেশি থাকে। তবে একই ঝুঁকির কারণযুক্ত পুরুষদের তুলনায় মহিলাদের মধ্যে হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং অন্যান্য কার্ডিওভাস্কুলার ইভেন্টের সম্ভাবনা বেশি। ওনারা বলছেন, আমরা দেখেছি যে পুরুষদের তুলনায় মহিলাদের স্বাস্থ্য ভালো থাকে, কিন্তু ফলাফলের ওপর এর প্রভাব ভিন্ন, সুদ বলেন। এই কারণগুলির সংমিশ্রণ পুরুষদের তুলনায় মহিলাদের ওপর বেশি প্রভাব ফেলে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।